খুশি তো আপনারা নাকি? তা আমরা বলতে চাচ্ছি যে বিদাতি কি ছোট পাপী না বড় পাপী বলেন তো মুখ দিয়ে একবার। বিদাতি ছোট পাপী না বড় পাপী একসাথে বলেন। কি রকম পাপী হিসাব দিতে পারবেন? আমি হিসাব দেই, মার্ডার কেসের আসামির চাইতে বিদাতি ভয়াবহ, চোরের চাইতে বিদাতি খারাপ। কেননা এই পৃথিবীর ইতিহাসে সাড়ে চোদ্দ শত বছর ধরে আমরা দেখতেছি কোরআন এবং হাদিসে এমন কোনো বক্তব্য নাই যে কোনো একটা চোর আল্লাহর মাটির উপরে নেকি মনে করে কারোর বদনা চুরি করছে। বোঝা যাচ্ছে নাকি? আচ্ছা, মাইকে কি সমস্যা কিনা, শব্দগুলো ভালোভাবে যাচ্ছে কিনা, এটা একটা বিষয়। হ্যাঁ, ওখানে গোল হয়ে কারা বসে আছেন, ওখানে কি দেখতেছেন বুঝলাম না। সব এখানে চলে আসেন, দেখতে সুন্দর দেখা যাবে। পৃথিবীর ইতিহাসে একটা বদনা পর্যন্ত কেউ চুরি করছে যেটা নেকি মনে করে, নাম বলেন তো দেখি। একটা মানুষের মুখে বিনা অপরাধে থাপ্পড় দিয়েছে আল্লাহর, আল্লাহকে খুশি করার জন্য, নাম বলেন। কেউ করে না। পাপটাকে মানুষ পাপ মনেই করে। একটা আশ্চর্যজনক জঘন্য একটা পাপ বিদাত, যেইটা মানুষ নেকি মনে করে, আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য করে, নাউজুবিল্লাহ। এই জন্য অপরাধ বোধ মানুষকে বিয়ে শাদীর পরে তার জেনাটা কমায় দিয়েছে, অনেক রেকর্ড আছে। বিয়ের আগে বহু জেনা ব্যভিচার ভুল ভ্রান্তি মানুষ হিসেবে করছে, বিয়ের পরে চক্ষু লজ্জায় হোক বা ভারতই হোক কাজকর্মে লিপ্ত হয়ে আর এই কাজটা করে না। ছেলে পেলে হয়ে গেছে, আরো বেশি সংশোধন হয়ে গেছে, ইতিহাস নাই, পরিবর্তন হয়ে যায়। কিন্তু আমরা অনেক সময় দেখতে পারতেছি বিদাতি বয়স যত বাড়ে বিদাত তত আরো ভরদি করে। বয়স যত বাড়ে, কবরে যত যাওয়ার সময় হয়, তত বিদাতের ব্যাপারে কথা বললে আরো বিগড়ে গিয়ে ডবল বেদাত করে। বেদাতের ব্যাপারে সার্টিফিকেট দেয়, দেয় না? বেদাতিকে আমরা বলি কি যে একটা চোর যেই গতিতে ধরতে হবে, ওই যে চোর চোর চোর, ওই চোর চলে গেল। একটা ডাকাতকে যেভাবে বলতে হবে, এ কে কোথায় আসিস রে, ওই দেখ আমাদের বাড়ির সব জিনিসপত্র চুরি করে নিয়ে গেল। এর চাইতে দ্রুত গতিতে, এর চাইতে চিৎকার করে, এর চাইতে গলা ফাটিয়ে, এর চাইতে বেশি আওয়াজ করে বেদাতিকে ধর ধর করার সময় আসছে এখন। এর চাইতে বেশি গতি নিয়ে বলতে হবে, ওই দেখ বদনা চুরি করলে আমার দুনিয়ার ক্ষতি হয়, ওই দেখ আমার মানে স্ত্রীর গহনা চুরি করলে এই দুনিয়াবি ক্ষতি হয়, ওই দেখ ওই ইমাম সাহেব আমার ধর্ম চুরি করে নিয়ে আমার আখেরাতের ক্ষতি করতেছে, ধর তাড়াতাড়ি ধর। এখানে কি আপনারা অসুস্থ লোক বসে আছেন? এটা আমার বুঝ আসতেছে না। আপনারা কি অসুস্থ নাকি? মানসিক প্রতিবন্ধী ছাড়া আল্লাহর দিনের এই গুরুত্বপূর্ণ কথা তাওহীদের এই ব্যানারে ঢোকার পরে এর চাইতে আত্মতৃপ্ত এই ময়মনসিংহ ফুলবাসী আর কি হতে পারে বলেন তো একবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাহলে চোর যেই গতিতে ধরতে হবে তার চাইতে বেশি দ্রুত গতিতে ধরতে হবে কাকে? বিদাতিকে। কেন? কুল্লু মুহদাসাতিন বিদআহ। এখানেও আবার কলম লাগাইছে, মানে মাদ্রাসায় ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছে এমন যে কোনো ছেলেকে ডাক দিয়ে বলেন যে কাফলাম পেশ কুল লাম পেশ লু মানে কি, তো এই ছেলে হাত উঁচু করে বলবে সব, প্রত্যেক, এভরিথিং, সব কিছু মানে হলো কুল্লু। আর এই কানা মুফতি চল্লিশ বছর বুখারি পড়ায়, এই কানা মুফতি এই বিদাত করার জন্য দুইশো টাকা লোভে জিলাপি খোরমা খাওয়ার জন্য নাম দেশে হলো বিদাত হলো দুই প্রকার, একটা বিদাতে হাসানা, একটা বিদাতে সাইয়্যা। বোঝা যাচ্ছে নাকি? সামান্য দুনিয়াবি কয়েকটা কিছু লোভে, তাই কিনা? ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আরে কানা, এই সামান্য দুইশো টাকার বিনিময়ে তুই তোর আখিরাতটা বিক্রি করে দিলি। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের স্বচ্ছ দিন মানতে হবে কিনা বলেন? মানতে হবে। বিদাত এবং শিরক আমাদের সমাজে এত বেশি সে আছে, লজ্জা কোথায় রাখবেন? আপনার গ্রামে একটা টাইটেল মাদ্রাসা, একটা কামিল মাদ্রাসা, যেখানে ওয়ান থেকে এম এ পর্যন্ত পড়ানো হয়, এত বড় গুরুত্বপূর্ণ মাদ্রাসার একজন শিক্ষক মানুষের ভিতরে তিরিশ বছর ভরে উনি লেখাপড়া করাচ্ছে ছেলেদের, এই মানুষ হাসে আর বলে, ও ওয়াহাবিরা, ও লামাযহাবিরা, ও ইহুদির দালালরা, তোমরা বলো যে বেদাত খারাপ, বেদাত ভালো না। এ নবীর সময় তো প্লেনও ছিল না, নবীর সময় তো রকেটও ছিল না, নবীর সময় তো টেবিল চেয়ারও ছিল না, এটা বেদাত না? তখন আমাদের মনে হয়, দুঃখ করে একদিন বলছিলাম যে এই মুফতি মাঝে মধ্যে ভাত খায়, বেশিরভাগ সময় গাঁজা খায়। তাছাড়া রাসূলের উপর এই অপবাদ কি করে একটা মানুষ দিতে পারে যে নবীর সময় তো প্লেনও ছিল না? কোন মেন্টাল, কোন পাগল ইতিহাসে মনে করেছে প্লেনে চড়ার কারণে আমি হজ করতে গেলে নেকি বেশি পাবো? নাম বলেন তো দেখি। কেউ কি টেবিলটাকে ইবাদত মনে করে বলেন তো? এটা জাগতিক সুবিধা না? এইটা টান দিয়ে নিয়ে গেছে হলে বেদাতে। তখন আল্লাহর দয়া হুজুরের মাথার উপর থেকে উঠে গেছে, হুজুরকে বসায় দিয়েছে একটা বদনা আর দুই কেজি মিষ্টি দিয়ে ওই যে যেখানে পিলার ঢালাই হবে ওই বিল্ডিং এর ভিতর বসা দিয়েছে। হুজুর এখান থেকে একটু আল্লাহর কাছে কাঁদিয়ে দেন, এরপরে আপনার মিষ্টি বিতরণ করে একটু মিলাদ করে পাঁচশো টাকা আপনাকে দেব না, এরপরে আমরা বিল্ডিং এর ঢালাই শুরু করব। এই হুজুরটা কোথায় গেছে এখন দেখেন, আর উপরের লোকজন বসে আছে। এরপরে আজকে আমরা কমন কথা, যদিও আমরা আজকের দিনে জানি যেই লোকটা কোন রকম দিন মজুর খান, খেটে খান, রিক্সা চালান অথবা মানুষের বাড়িতে কাজ করে খান, মানুষের বাড়িতে যে যারা কাজ করতেন তাদের কাছে এখন মালিকরা ঠেকা, জানেন আপনি? আপনি একটা কাজের জন্য কামলা খুঁজেই পাবেন না আজকাল, তিন দিন চার দিন ওর সিরিয়াল আছে। কেননা আপনার বাড়িতে কাজ না করলে তার কোনো সমস্যা নাই, প্যাডেলও মারতে হয় না, খালি এভাবে ধরে রাখবে, মোটর এইভাবে ঘোরাবে, এক টানে নিয়ে চলে যাবে, এক চার্জে চলে পঞ্চাশ ষাট সত্তর কিলো, তার দিন শেষে অন্তত আটশো এক হাজার টাকা রুজি আছে, আছে কিনা?
আজকের এই দিনে এই ইমাম সাহেব, এই হুজুরের বেতন হলো বিয়াল্লিশশো টাকা। লজ্জা করে না হুজুর? এর জন্য দায়ী আশি পার্সেন্ট আপনি নিজে, বিশ পার্সেন্ট হলো কমিটি। কেন? আপনি যখন আল্লাহর এই দামি কোরআনটাকে তাবিজের ব্যবসা বানাইছেন, আপনি যখন নবীজির সুন্নাহকে কুরবানি করেছেন বিদাতকে প্রতিষ্ঠিত করার জন্য, তখন আপনার মাথার উপর থেকে আল্লাহর দয়া উঠে গেছে। সমস্ত জায়গা সম্মানী যে কোনো কর্ম একেবারে দিন মজুর খাটে, মানুষের পাট কাটে, ধান কাটে, তারও অন্তত সর্বনিম্ন পাঁচশো টাকা রুজি, মানে মাসে পনেরো হাজার টাকা। এখন একটা গ্রামের ইমামের স্বাভাবিক বেতন এখনো পর্যন্ত দশ হাজার পাশ করা কঠিন। কেন জানেন? ওই যে বিদাতটাকে আপন করে নবীর সুন্নাহকে দূর করে দিয়েছেন, তখন আর আল্লাহর দয়া আপনার উপরে কাজ করে না। সামান্য কয়টা জিলাপির লোভে, সামান্য দুইশো পাঁচশো টাকার লোভে একটা লোকের দোকান উদ্বোধন করেছেন, বাড়ি উদ্বোধন করেছেন, মরা মানুষের কাছে গোল হয়ে কোরআন পড়েছেন, তখন আর আল্লাহর দয়া আপনার উপরে কাজ করবে না। সময় থাকতে ফিরে আসেন। এখন মানুষ সচেতন। যেই কবরটা আপনারা কুত্তা শুয়ে আছে নাকি কে শুয়ে আছে কেউ জানেই না, এবই কবর তিনতলা হয়ে গেছে। এ ব্যতিক্রম এক জাত আমরা, কথা বোঝা যাচ্ছে না মনে হয়। বাংলাদেশের অন্তত এখনো পর্যন্ত চল্লিশ পার্সেন্ট মাজারের খাদেম নিজেই জানে না এখানে শুয়ে আছে তাকে, জানে না। ওর কাম হলো খালি হাদিয়া নেওয়া আর হলো চার নাম পাঁচ নামে দোয়া করে দেওয়া। বিশ্বাস করেন, চট্টগ্রামে এমনও কিছু মাজার আছে, চারটা মাজার আছে একই ব্যক্তির নামে। কেন? একটা মানুষের কয়টা পার্ট থাকে? তদন্ত করে দেখা গেল যে উনি জীবনে কোনোদিন বর্ডার পার হয়ে আমাদের বাংলাদেশে পাওয়াই দেয় নাই। হয় ইয়ামেনে বাড়ি, আর না আফগানিস্তানে বাড়ি, না কোথায় বাড়ি। এই ইতিহাসের একটা লোককে নিয়ে দুই চারটা ইট মিট একটু গাদি করে দিয়ে টান দিয়ে কবর উঁচু করে দিয়েছে, কোটি কোটি টাকা মানুষ দিচ্ছে আর মানত করতেছে। বাঙালির কাছে কোনো কিছু অচল আছে? এই দুই হাজার একুশ সালে এখনো পর্যন্ত রাস্তাঘাটে চলতে যায় দেখি যে সাপ খেলা দেখাচ্ছে, সাপ খেলা দেখাচ্ছে, আর ওই হা করে তাকা আছে। সকালবেলা বাজার করতে দেশে দুপুর গড়িয়ে গেছে, তাও তাকাই আছে। কেরে এ যাবে না তুমি ফাঁকে? কয় যে এখনো বড় সাপ দেখায় নাই সেজন্য। এই হলো বাঙালি। কবে আপনি বুঝবেন দুনিয়ার সকল জাগতিক সম্পদের চাইতে আল্লাহ নবীর সুন্নাহর মর্যাদা বেশি, দাম বেশি। এই সুন্নাহ চুরি করে ইমাম সাহেব শিরিক করে, বিদাতি আকীদা পোষণ করে, কুফরি আকীদা পোষণ করে আল্লাহর তিরিশটা দিন আপনার ঈমান নিয়ে খেলে, আপনি হা করে তাকায় আছেন আর বলতেছেন আব্বা হুজুর কি কম বোঝে? আর এটা তো কাফেরদের মুখের ভাষা। ওয়াইজা, আর যখন কিলা তাদের ডাকা হয়, ইত্তাবিউ অনুসরণ করো, মা আনজালাল্লাহ উপর থেকে তোমার রব যা তোমাকে দিয়েছে, সঙ্গে সঙ্গে তারা বলে, ক্বালু তারা বলে, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবা আনা। আরে কি বলে রে সব লোক, আমার আব্বা দাদা যেটা উপরে আমাদেরকে রেখে গেছেন ওইটাকে আমাদের জন্য যথেষ্ট না? আওয়ালাউ কানা শাইতান ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, আপনি তাদেরকে বলে দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের আব্বা দাদারা যদি দিন ধর্ম না জানার কারণে শয়তানের ঘুরপাকে ঘুরে থাকে, সঠিক বিদ্যা আসার পরেও কি তারা ঘুরবে এইভাবে? ঘুরবে না এইভাবে? কে কার কথা শোনে? হ্যাঁ শোনেন, সতর্ক হয়ে যান। ভালো মানুষ হতে পয়সা লাগে না, একটা কথা আছে। এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোনো মাজার পূজারী, কোনো কবর পূজারী, কোনো শিরিক কুফরকারী, কোনো মিথ্যুক, কোনো নাস্তিক কোনো মাহফিল করতে গিয়েছে, সেই মাহফিল বাধা দিয়েছে গ্রামবাসী, রেকর্ড নাই। এই করোনার এই পরিস্থিতিতেও আনাসে কানাসে মাজার মাজার পূজারী ইয়া নবীর খয়রাতি টান তিন ঘন্টা ধরে দিয়ে গেছে, একটা লোকের মন খারাপ হয় নাই। শত শত মাহফিল সালাফিদের বন্ধ করছো, তোমার হিসাব দিতে হবে বেটা। তোমার বাপদাদার সম্পত্তি না, তুমি এইভাবে ধর্মের সাথে বেইজ্জত করতে পারো কেন? কেন তুমি শয়তানি করতেছো? যারা বলতেছে যে অনুমতি নিয়ে বা এটা ফর্মালিটি মেনটেন করতে হয়, অমুক এই করে সমক এই করে, বিশ্বাস করেন এই কথাগুলো কোনো মাজার পূজারীর ব্যাপারে খাটে না, কিচ্ছু বলে না। দুই দিন ব্যাপী মাহফিল, প্রথম দিন তারা আলহামদুলিল্লাহ হলো, দ্বিতীয় দিনও মাহফিল করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লাহ পড়ার আগে সুন্দর কয়েকটা কাদেরিয়া সুন্নি চলে আসলো, নাম শুনছেন নাকি? পাঁচজন ছয়জন লাইভে দেখছেন, এসে আমাকে অ্যাটাক করবে, একের ভরা মঞ্চে আমাকে অ্যাটাক করবে, কাউন্টার দিয়ে দিয়েছে কি আমার অপরাধ হলো আপনি আমাদের মাজার কেবলা নিয়ে কথা বলেছেন। বাপ রে বাপ, আমি মনে করছি কি ধন সম্পদ হারায় গেছে, এ এখন দেখতেছি ঠাকুরের কবর ঠেকা বেড়াচ্ছে। তখন আমি বললাম যে আমি বলছি কি, আমার সব কথা তো রেকর্ড আছে, আপনার মাজারের ব্যাপারে বললামটা কি? যাই হোক, চেঁচামেচি করতে করতে সুন্দর করে ওখানে যারা দায়িত্বশীল ছিল হালকা করে এভাবে ধরে নিচে এভাবে রেখে দিল। কথা বুঝতে পারলেন কিনা? পরে রাত এগারোটার সময় সিদ্ধান্ত হলো যে আমরা যে মেহমানকে নিয়ে এসেছি তার গোটা বক্তব্য রেকর্ড আছে, আপনার এক জুমার খুতবা যদি মানুষ শোনে কি শয়তানি আপনি করেন, তাহলে আপনি ফাঁসির আসামি হতেন।